এই যে আমি আসছি আজকে কারওয়ান বাজার, কারওয়ান বাজারে সবজির বাজারে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে সবজি রয়েছে, খুচরা অথবা পাইকারি। কারওয়ান বাজার বিখ্যাত একটা সবজির বাজার। এই যে কারওয়ান বাজার ঐতিহ্যবাহী বাজার কারওয়ান বাজার। এই যে এখানে দেখে প্রচুর পরিমাণে সবজি রয়েছে। এই যে দুন্দুল, দুন্দুল, ওই যে দেখতে দুম্বা, দুম্বা কত করে কেজি? আশি টাকা না? আর এটা কুমড়া পঞ্চাশ টাকা পিস। এই যে জালি কুমড়া পঞ্চাশ টাকা পিস। এটা এটা কত করে? আশি টাকা কেজি, আশি টাকা কেজি। এই যে ঝিঙ্গা আশি, ঝিঙ্গা আশি। ঢেঁড়স কত করে? ঢেঁড়স সত্তর টাকা। বেগুন, বেগুন, বেগুন কত? বেগুন সত্তর। করলা, করলা কত ভাইয়া? করলা ষাট টাকা কেজি। এই যে পটল, পটল দেখতে পাচ্ছেন, পটল ষাট টাকা কেজি। টমেটো, টমেটো চল্লিশ টাকা কেজি। এই কারওয়ান বাজারে যেখানে প্রচুর পরিমাণে এই যে আম দেখতে পাচ্ছেন, আম, আম কত করে কেজি? আম এই যে আশি টাকা। দেখছেন কত বড় সাইজের আম। এই যে আলু, আলু এটা কত ভাই? এই আলুটা কত? এই যে দেখতে পাচ্ছেন এই আলু, এটা এই আলুটা ভর্তা খাওয়ার, ভর্তা খাওয়ার আলু পঞ্চাশ টাকা। এই যে ছোট সাইজের আলু, আলু চল্লিশ টাকা, চল্লিশ টাকা। যে ঢেঁড়স, ঢেঁড়স দেখতে পাচ্ছেন, ঢেঁড়স ষাট টাকা। পটল, এই যে পটল, পটল ষাট থেকে সত্তর টাকা। করলা, করলা ষাট টাকা, ষাট টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে এখানে প্রচুর এই যে কাঁকরোল, কাঁকরোল ষাট টাকা। বেগুন আশি টাকা। শসা, শসা আশি টাকা কেজি দরে বিক্রি করা হয়। মরিচ, মরিচ ষাট টাকা কেজি দরে বিক্রি করা হয়। অবশ্য প্রতিটা দোকানে দরদাম কম বেশি রয়েছে। এই যে গাজর দেখতে পাচ্ছেন, গাজর ষাট টাকা কেজি, এখন একটু দামটা বেড়ে গেছে। করলা, করলা ষাট টাকা কেজি। পটল, পটল, পটল ষাট টাকা কেজি। শসা, শসা, শসা আশি টাকা কেজি। এই যে ডজন আশি। লেবু, লেবু ডজন আশি। শসা, শসা আশি টাকা কেজি। টমেটো, টমেটো পঞ্চাশ টাকা কেজি। এই যে শসা আশি টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন যে আম, আম চল্লিশ টাকা কেজি। এই যে লেবু, লেবু ডজন আশি টাকা। পটল দেখতে পাচ্ছেন, পটল ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি করা হয়। শসা, শসা সত্তর টাকা। প্রকারভেদে প্রতিটা দোকানে দরদাম কম বেশি রয়েছে। করলা, করলা পঞ্চান্ন থেকে ষাট টাকা দরে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন লাউ, ফ্রেশ লাউ। লাউ পিস কত করে বিক্রি করেন কাকা? হ্যাঁ, এই যে লাউ, লাউ প্রতি পিস প্রতি পিস পঞ্চাশ থেকে ষাট টাকা। ছোট সাইজের দাম পঞ্চাশ টাকা, বড় সাইজের ষাট থেকে সত্তর টাকা দরে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে সবজি রয়েছে এখানে কারওয়ান বাজার। এই যে গাজর দেখতে পাচ্ছেন, গাজর কত করে? গাজর তিরিশ টাকা। প্রকার ভেদে প্রতিটা দোকানে দর দাম কম বেশি। আম, আম সত্তর টাকা, আম সত্তর টাকা। করলা, করলা আশি। আর পটল, পটল সত্তর। শসা কত করে বিক্রি করেন? শসা এই যে সবজির মজুদ কম, তাই দামটা একটু বেশি। প্রতিটা সবজির দামটা একটু বেশি। আদা, আদা এই যে দেখতে পাচ্ছেন আদা, আদা একশো আশি টাকা। আর এই যে ছোট সাইজের ছোট সাইজের রসুন গুলা একশো ষাট টাকা। কাঁচামরিচ ষাট টাকা কেজি। আর এই যে এটা, এই কাঁচামরিচটা আশি টাকা। প্রকার ভেদেই কম বেশি রয়েছে। এই যে আমি আর একটা দোকানে আসলাম, শসা সত্তর টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন শসা। লাউ কত করে পিস ভাই? হ্যাঁ, ও সত্তর ষাট টাকা দরে বিক্রি করে। প্রকার ভেদেই ছোট সাইজের গুলো দাম ষাট টাকা, বড় সাইজের সত্তর টাকা, সত্তর টাকা। আর এই যে পটল, পটল সত্তর টাকা, সত্তর টাকা। আর এই যে বেগুন কত করে? বেগুন আশি টাকা। আর এই যে করলা, করলা সত্তর টাকা, করলা সত্তর টাকা। এই যে দেখতে পাচ্ছেন ঢেঁড়স, ঢেঁড়স পঞ্চাশ থেকে ষাট টাকা। আর শসা, শসা, শসা সত্তর টাকা। দুম্বা কত করে এগুলা? হ্যাঁ, একশো, একশো থেকে আশি, নব্বই থেকে একশো টাকা দরে বিক্রি করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁপে, পেঁপে, পেঁপে চল্লিশ টাকা, চল্লিশ টাকা পেঁপে। এই যে ধুন্দুল, ধুন্দুল একশো টাকা কেজি। এখন সবজির দামটা একটু বেশি, কারণ মজুত একটু কম। এই যে শসা, শসা সত্তর টাকা। এই যে চিচিঙ্গা ষাট টাকা। লতি, লতি ষাট টাকা কেজি। বেগুন আশি টাকা। করলা সত্তর টাকা। ধুম্বা, ধুম্বা নব্বই থেকে একশো টাকা।
সবজির দাম একটু বেশি।
সবজির মজুত একটু কম। এই যে কারওয়ান বাজার, আপনারা এখানে খুচরা অথবা পাইকারি দামে সবজি কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা, ধনিয়া পাতা প্রতি আটি দশ টাকা দরে বিক্রি করা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ধনিয়া পাতা রয়েছে। এই যে লেবু, লেবু ডজন আশি আশি টাকা। লাউ, লাউ পঞ্চাশ থেকে ষাট টাকা। এই যে দেখতে পাচ্ছেন বেগুন, বেগুন সত্তর টাকা আশি টাকা দরে বিক্রি করা হয়। টমেটো, টমেটো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ঢেঁড়স ষাট টাকা দরে বিক্রি করা হয়। আমি আর একটা সবজির দোকানে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন যে বেগুন, বেগুন সত্তর থেকে আশি টাকা। গাজর, গাজর চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করা হয় গাজর। এই যে পটল, পটল ষাট থেকে সত্তর টাকা, পটল ষাট টাকা থেকে সত্তর টাকা। এই যে শসা, শসার দাম সত্তর থেকে আশি টাকা। আর ঢেঁড়স, ঢেঁড়স ষাট টাকা কেজি দরে বিক্রি করা হয়, ঢেঁড়স ষাট টাকা। আর যে করলা, করলা সত্তর টাকা। আর যে আম দেখতে পাচ্ছেন, আম আশি টাকা কেজি দরে বিক্রি করা হয় এই কারওয়ান বাজার থেকে। সবজির দামটা একটু বেশি, কিছুদিন আগেও এই শসার দাম চল্লিশ টাকা ছিল ঈদের আগে, আর এখন সবজির দামটা একটু বেশি, কারণ মজুত একটু কম, তাই সবজির দামটা বেশি। এই যে পেঁপে, পেঁপে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করা হয়। ঢেঁড়স, ঢেঁড়স, ঢেঁড়স ষাট। এই যে বেগুন দেখতে পাচ্ছেন, গোল বেগুন, গোল বেগুন সত্তর টাকা। পটল, পটল ষাট টাকা কেজি দরে বিক্রি করা হয়। যে দেখতে পাচ্ছেন যে পটল, পটলটা ছোট সাইজের, তাই একটু ষাট টাকা। আর যে টমেটো, টমেটো চল্লিশ টাকা। যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার ফালি, মিষ্টি কুমড়া কেজি বিক্রি করা হয় তিরিশ টাকা। আর ঢেঁড়স, ঢেঁড়স ঢেঁড়স ষাট টাকা কেজি দরে বিক্রি করা হয়। শসা, শসা সত্তর টাকা। এই যে শসা দেখতে পাচ্ছেন, শসা সত্তর টাকা। করলা, করলা সত্তর টাকা। আর এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ ষাট টাকা, ষাট টাকা। আর একটা আছে আশি টাকা দরে বিক্রি করা হয়। যেহেতু সবজির মজুত কম, তাই সবজির দামটা একটু বেশি। এই যে আমি আর একটা দোকানে আসলাম, করলা, করলা সত্তর টাকা কেজি করলা। এই যে পটল, পটল, পটল হচ্ছে পটলের দাম সত্তর টাকা, পঁয়ষট্টি টাকাও বিক্রি করা হয়ে থাকে। যে ধুম্বা, ধুম্বা, ধুম্বা নব্বই থেকে একশো টাকা, ধুম্বার দামটা একটু বেশি। এই যে চিচিঙ্গা, চিচিঙ্গা, চিচিঙ্গা ষাট টাকা কেজি। কাঁকরোল, কাঁকরোল ষাট টাকা, ষাট টাকা কেজি কাঁকরোল।
আর আছে বটবটি, বটবটির কেজি ষাট টাকা, শসা সত্তর টাকা, শসা সত্তর টাকা, গাজর পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে এখানে বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন বেগুন সত্তর থেকে আশি টাকা, টমেটো টমেটো চল্লিশ টাকা, ঢেঁড়স ঢেঁড়স ষাট টাকা কেজি দরে বিক্রি করা হয়। ঝিঙ্গা ঝিঙ্গা নব্বই টাকা কেজি দরে বিক্রি করা হয়। যে লতি লতি ষাট টাকা কেজি, গোল বেগুন গোল বেগুন আশি থেকে নব্বই টাকা কেজি দরে বিক্রি করা হয়। পেঁপে, এই যে দেখতে পাচ্ছেন যে পেঁপে পেঁপে চল্লিশ টাকা, পেঁপে চল্লিশ টাকা। আর এই যে মূলা দেখতে পাচ্ছেন, মূলা পঁচিশ থেকে তিরিশ টাকা। মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি দরে বিক্রি করা হয়। যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে তরি তরকারি সবজি রয়েছে। কারওয়ান বাজার পাইকারি বাজার, এখান থেকে আপনার খুচরা অথবা পাইকারি তরি তরকারি সবজি কিনতে পারবেন। এই যে শসা সত্তর টাকা কেজি, করলা করলা পঁয়ষট্টি থেকে ষাট টাকা, পটল সত্তর টাকা। এই যে লাউ দেখতে পাচ্ছেন, লাউ সত্তর টাকা, সত্তর টাকা লাউ। প্রতিটা দোকানে দরদাম কম বেশি রয়েছে। যেখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে তরি তরকারি সবজি রয়েছে। এই যে এখানে লেবু, লেবুর হালি তিরিশ টাকা, লেবুর দামটা একটু কমছে। মরিচ মরিচ আশি টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে এখানে প্রচুর পরিমাণে যে এখানে গোল বেগুন দেখতে পাচ্ছেন, গোল বেগুন নব্বই থেকে একশো টাকা কেজি দরে বিক্রি করা হয়। শসা সত্তর টাকা, বটবটি বটবটি ষাট টাকা। এই যে আম, আম সত্তর থেকে আশি টাকা, পটল পটল সত্তর টাকা। এই যে ধুন্দুল ধুম্বা নব্বই থেকে একশো টাকা। এখন সবজির দাম একটু বেশি, কারণ সবজির মজুদটা কম, তাই সবজির প্রতিটা সবজির দামটা একটু বেশি।